নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের আলু ও কলাইয়ের ডালের বড়ি দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখুন, আলুগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর নিয়েছি এখানে বড়ি, আর এখানে আছে কাঁচা লঙ্কা ও সাদা সর্ষে বেটে নিয়েছি। আপনারা চাইলে কালো সর্ষেও বেটে নিতে পারেন।
আমি কড়াইটা গরম করে নিলাম, নিয়ে আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো এবার তুলে নিচ্ছি। আমি আবার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমার আলুগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেল। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। এবারে আমি কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আমি এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি একটু তেল ছড়িয়ে দিলাম। বড়ি দিয়ে আলু রেসিপিটি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।